দেখেন দেখেন কতটা সুন্দর করে দিয়েছে পেঁয়াজটা, একদম নিখুঁতভাবে কুচি কুচি করে দিয়েছে মুহূর্তের মুহূর্তের ভিতরে। পুশ করবেন, দেন এই কাজটা করতে গেলে কিন্তু আমাদের সময় লাগে, অনেক সময় লাগে। ওয়াও, অসাধারণ! এটা এত তাড়াতাড়ি করে দেয়, দেখেন রোবটের মতো কাজ করে দিচ্ছে আপনার। আলু একসাথে দিয়ে দিই, একটু চালাই দিই। এতটা অল্প সময়ে এরকম যদি পারফেক্টলি কাজ করতে পারেন আপনারা, তো দেখেন একদম একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের আলুটা কিন্তু চিকন করে দিয়েছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। এটা কিন্তু Miyako ব্র্যান্ডের সালাদ কাটার বলে, পাশাপাশি ফুড প্রসেসরও বলে অনেকে। তো ভিউয়ার্স, এটি আপনাদেরকে সেটিং করে দেখাবো কিভাবে ইউজ করবেন, কোথায় কোথায় ইউজ করবেন, আর প্র্যাকটিক্যালি দেখাবো। এখানে দেখেন আমি কিছু সবজি রেখেছি, প্র্যাকটিক্যালি এগুলো কেটে দেখাবো আসলে এটা কীভাবে কেমন কাজ করে। তো সঙ্গে থাকবেন ভিউয়ার্স পুরো ভিডিওতে। তো ভিউয়ার্স, আমি প্রথমে মডেলের বক্সটা সম্পর্কে একটু পরিচয় করে দেই। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের salad cutter chopper processor, model number A P one zero seven A. এটা হলো নাইসার ডাইচার। তো ভিউয়ার্স, এ পাশে একটু দেখাই, দেখেন এখানে গার্লিক রয়েছে, তারপরে স্যালাড রয়েছে। তো এইরকম একটু সংক্ষেপে দেখে নেবেন আপনারা, এই সাইজগুলো আপনারা কিন্তু করতে পারবেন ভিউয়ার্স এইটা দিয়ে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ওইটা দেখাই দেবো আমি যে সবজিগুলো রেখেছি। আর ভিউয়ার্স, এটা কিন্তু খুব বেশি ওয়াট না, সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট। এটা কিন্তু বিদ্যুৎ খরচও অনেকটা সাশ্রয়ী ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে অথবা যদি রেস্টুরেন্ট থাকে এরকম যে জায়গাগুলো রয়েছে, তো এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। একদম খুবই কম সময়ে আপনারা যে কোনো সবজি আপনি কাটতে পারবেন, সালাদ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটু এটার সাথে যে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে আমি একটু দেখাই। দেখেন এটাতে সালাদ যেটাতে স্টোর হবে এইটা থাকবে। তো আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট একটু সেটিং করে দেখাই, আপনারা একটু দেখেন। এটার সাথে দুইটা ব্লেড রয়েছে, কাভার রয়েছে, আর এটা হলো মেইন মোটর। দেখেন মোটরটা কিন্তু ব্ল্যাক কালারের, চমৎকার একটা মোটর ভিউয়ার্স। তো আমি একটু সেটিং করে দেখাই প্রথমে।
তো এটার সাথে প্রথমে যে এটা বুশের সাথে কানেক্টর, এটা এটা আপনারা প্রথমে বসাই নেবেন। এটা কিন্তু ঘাটে ঘাটে এইভাবে বসে যাবে, এইভাবে বসাই নেবেন প্রথমে। দেন এই যে বাস্কেটটা, যেটা ভেজিটেবল বাস্কেট, তো এটা আপনারা এই যে এখানে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, তো এটা কিন্তু সেফটি লক রয়েছে, লক না লাগা পর্যন্ত এটা চলবে না ভিউয়ার্স। দেখেন এখানে লাইন দেওয়া আছে, আমি কিন্তু এখন ইয়ে করতেছি, চলতেছে না। দেখেন কেন চলতেছে না, এটা সম্পূর্ণ সেটিং না হওয়া পর্যন্ত চলবে না ভিউয়ার্স। তো এই যে এখানেও একটা তীর চিহ্ন রয়েছে আর এখানে একটা তীর চিহ্ন রয়েছে, তো এই তীর বরাবর আপনারা মিলাই নেবেন, এই যে মিলাই নেবেন। তো তীর বরাবর মিলান হয়ে গেলে আপনারা এই দিকে স্লাইড করবেন, এই যে এই দিকে এখানে একটা লক রয়েছে, একটু দেখাবেন, এখানে লক বরাবর এটা এই যে লেগে যাবে, এই যে লেগে গেল, দেখেন ছোট্ট একটা শব্দ হলো, তার মানে লেগে গেছে। দেন আপনারা যে ব্লেডটা ইউজ করেন, এই যে এটা হলো আপনারা চপিং করতে পারবেন, তারপরে মাংস কিমা করতে পারবেন এটা দিয়ে ভিউয়ার্স। তো আপনারা যদি এটা লাগান, এটা এই বরাবর আপনারা বসায় নেবেন, দেখেন বসে গেছে। তো আমি এখানে পেঁয়াজ রাখছি, দেখেন আমি একটু পেঁয়াজ করে দেখাই প্রথমে, এটা একটু লাগাই দিই আমি কাভারটা। এই যে এই কাভারটারও কিন্তু একটা লক রয়েছে যে এখানে, এই লকটাও কিন্তু না লাগা পর্যন্ত চলবে না। এই যে আমি আবার দিচ্ছি, চলবে না। তো আমি এই কাভারটা লাগাই নেই, দেখেন এই যে কাভারটা লাগাই নিলাম, এই যে লাগানো হয়ে গেলে এখন কিন্তু এটা প্রপারলি সেটিং হয়ে গেছে ভিউয়ার্স। তো আমি একটু দুইটা পেঁয়াজ করে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে দেখেন পাওয়ার রয়েছে এক দুই এবং পালস তিনটা পালস রয়েছে এক দুই তিন। তো আমি চালাই দিই, দেখেন দেখেন মুহূর্তে কিন্তু এটা মুহূর্তে কিন্তু আপনার পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করে দিয়েছে ভিউয়ার্স। এর মধ্যে যদি আপনারা একটু পানি দেন এটা কিন্তু একদম পেস্ট হয়ে যাবে। তো আমি একটু ঢালে দেখাই এটা কিভাবে কাজ করেছে। দেখেন দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই, দেখেন কতটা সুন্দর করে দিয়েছে পেঁয়াজটা, একদম নিখুঁতভাবে কুচি কুচি করে দিয়েছে মুহূর্তের মুহূর্তের ভিতরে। দেখেন ভিউয়ার্স, তো এই কাজটা করতে গেলে কিন্তু আমাদের নর্মালি অনেক সময় লাগবে, যদি আমরা নর্মালি আর কি বটি দিয়ে বা চাকু দিয়ে করি তো অনেকটা সময় লাগবে কিন্তু, আর এটা কিন্তু আপনার অনেক সময় বেঁচে দিবে ভিউয়ার্স। তো আমি আবার সেটিং করে দেই, আমি আরেকটা সবজি এবার একটু স্লাইড করে দেখি। তো এটাতে যেহেতু পেঁয়াজটা হয়েছে, এটাতে আপনারা মাংসটাও করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা পেঁয়াজ কুচিটা দেখলেন, তো আমরা অনেকেই পেঁয়াজটা স্লাইস করি, তো আমি একটু পেঁয়াজটা একটু করে দেখাই। দেখেন আমি কিন্তু আরেকটি ব্লেড নিয়েছি স্লাইস করার জন্য, তো এটা আমি চালাই দিই, এটাতে পুশ করবেন, দেখেন আমি কয়েকটা দেখালাম, মুহূর্তের মধ্যে কিন্তু পেঁয়াজটা আমার স্লাইস করে দিয়েছে ভিউয়ার্স। দেখেন একটু কতটা দ্রুত কাজটা করে দিয়েছে, একদম নিখুঁতভাবে, একদম নিখুঁত। দেন এই কাজটা করতে গেলে কিন্তু আমাদের সময় লাগে, অনেক সময় লাগে। আমরা কিন্তু অনেকে এরকম করে কাটতে পারি না, তো এটাতে আপনারা ইজিলি কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই দেখেন একদম নিখুঁতভাবে এটা কিন্তু করে দিয়েছে দেখেন। তো আমি এখন আমরা অনেকেই করলা ভাজি, স্লাইস করে করলাটা ভাজে নেই, তো আমি একটু করলাটা দেখাই আপনাদেরকে। দেখেন করলাটা কিভাবে কতটা তাড়াতাড়ি স্লাইস করে দেয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে থাকুন। ভিউয়ার্স দেখেন খুবই অল্প সময় এত বড় একটা করলা আমার কিন্তু স্লাইস অলরেডি শেষ। দেখেন ওয়াও, অসাধারণ। এটা এত তাড়াতাড়ি করে দেয়, দেখেন রোবটের মতো কাজ করে দিচ্ছে। আপনার বাসাবাড়ি যে কোনো জায়গাতেই নেন না কেন, খুবই কম সময় কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন ভিউয়ার্স। এত সুন্দর পারফেক্টলি কাজগুলো করে দিয়েছে। আপনি যখন নিজে করবেন তখন অনেকটা আনন্দের সঙ্গে কিন্তু এই কাজটা করবেন। দেখেন অসাধারণ। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এরকম যত সবজি রয়েছে আপনারা কিন্তু ইজিলি করে নিতে পারবেন এটা দিয়ে। আপনাদের যদি ছোটোখাটো রেস্টুরেন্ট থাকে, আলুটা আমরা অনেকে কুচি করি, আলুটা একটু করে দেখাই। আলু করার সময় কিন্তু এই যে ব্লেডটা উপরে আছে না, এই ব্লেডটা আপনারা এইদিকে চেঞ্জ করে দিবেন। এইদিকে আপনারা দেখলেই বুঝতে পারবেন একবার কোনটা কোন দিকে রাখতে হবে। তো আমি যে ব্লেডটা দিলাম, দেন এটা আবার লাগাই দিলাম। দেখেন দেখেন আমি দুইটা আলু একসাথে দিয়ে দিই, একটু চালাই দিই। দেখেন কয়েক সেকেন্ড লেগেছে আমার দুইটা আলু কুচি কুচি করতে। এতটা অল্প সময়ে এরকম যদি পারফেক্টলি কাজ করতে পারেন আপনারা, তো দেখেন একদম একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের আলুটা কিন্তু চিকন করে দিয়েছে। তো এইভাবে আমরা কিন্তু ভাজি করি। তো এরকম চিকন চিকন ভাজার আলসামতেও কিন্তু আমরা কিন্তু এরকম ভাজি খাই না। তো এরকম একটা মেশিন যদি থাকে খুব ইজিলি আপনারা কিন্তু এই আইটেমগুলো করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু ক্লিন করাও একদম ইজি, জাস্ট এরকম করে খুলবেন, বেসিনে নিয়ে একটা ধুয়ে ফেলে দিতে পারবেন। এই যে আমি যেভাবে ক্লিন করতেছি জাস্ট আপনারা এইভাবেই ক্লিন করে করতে পারবেন। তো মেনটেনেন্স কিন্তু একদম ইজি ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন আশা করি। যদিও ভিডিওটা লং হয়েছে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এটা কিভাবে কাজ করে, একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখালাম যাতে আপনাদের কোনো কোশ্চেন না থাকে। এটা কতটা কোয়ালিটিফুল আপনারা দেখতে পেরেছেন, খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করে দেয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটি আপনারা কিন্তু বাসাবাড়ির জন্য নিতে পারেন, যাদের ছোটোখাটো রেস্টুরেন্ট রয়েছে এটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। রেস্টুরেন্ট রয়েছে, অনেক হোস্টেল রয়েছে, বেশি পরিমাণে সালাদ কাটতে হয়, তো তারাও কিন্তু এটা পারচেস করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা আমরা খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। পুরো বাংলাদেশ যেহেতু আমরা আপনারা আমাদের ভিডিও দেখেন, তো সবার সবাই যাতে এই প্রোডাক্টটা নিতে পারেন তাদের জন্য ভালো একটা প্রাইস দেবো। আর ভিউয়ার্স এটার সাথে কিন্তু এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকবে, একদম মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন ভিউয়ার্স। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই, আপনারা যেখানেই থাকেন না কেন জাস্ট অর্ডার কনফার্মেশন মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর বাকি যে টাকাটা আমাদের টাকাটা থাকবে ওটা আমাদের ডেলিভারি ম্যান যাবে, তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমরা আপনারা যারা আশেপাশে রয়েছেন আমাদের ওয়্যার হাউসের, আমাদের ওয়্যার হাউসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের কাছে। পূবালী ব্যাংকের এখানে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসতে পারবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটার খুবই চমৎকার একটা প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি একদম হোলসেল রেট, এমআরপি প্রাইস আরও বেশি, আমি একদম হোলসেল রেটটা বলে দিই। এটার প্রাইস দিচ্ছি তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকায় এই মডেলটা আপনারা নিতে পারবেন। F P one zero seven A Miyako ব্র্যান্ডের এই মডেলটি তিন হাজার তিনশো টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আরও যদি আপনাদের কোশ্চেন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন, টেক্সট করতে পারেন, টেক্সট করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এই নাম্বারগুলোর মাধ্যমে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন, স্টক সীমিত। এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেলে কিন্তু যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট দাম আরও বৃদ্ধি পেতে পারে। তো কুরবানি উপলক্ষে ভালো একটা প্রাইস দিয়েছি, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।